মাংস নেই তাহলে দে, তুই মাংস দে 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 মাংস দে, মাংস দে, মাংস দে, মাংস দে।
এই কি করছিস এখানে তোরা? ঝগড়া করছিস কেন?
ধুতি খুলে দেবো, ধুতি খুলে দেবো, ধুতি।
ঠাকুরের মাল মশলা সব কোথায় গেল?
হ্যাঁ, মাল
ও ইয়া করছো, এক হচ্ছে বিশ্বকর্মা পূজা করছো, যা করছো করছো, ফুল তো অনেক কম দিচ্ছ, ঠাকুরটাও ছোট করছো, যা করছো করছো। বিশ্বকর্মা সহা।
এই ভিডিওটি সম্পূর্ণরূপে কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন।
এই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আগের ভিডিওতেই আমি কমেন্ট করেছিলাম বা আমি কথা দিয়েছিলাম যে যে ভালো কমেন্ট করবে তার নামটা আমি বলবো। তো আমি সেটা চুজ করে নিয়েছি অলরেডি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিও শেষে নামটা বলছি।
হ্যাঁ,
আজকে শুধু খেলবো, আজকে তো বিশ্বকর্মা পূজা। ঠিকই বলেছিস, আজকে তো বিশ্বকর্মা পূজা, আজকে শুধু খেলবো আর খেলবো আর শুধু খেলবো। হ্যাঁ, দিদিমণি এলেও পড়তে যাবো না, ঠিক আছে? চ চ চ চ। টিং টি টি টিং টি টিং। কি রে, দেখে চলতে পারিস না নাকি?
তোরা কি অন্ধ নাকি? এক্ষুনি আমার বুলেটের সামনে উড়ে যেতিস।
এটা নাকি বুলেট?
বুলেট না ছাই, এটা যেন মনে হচ্ছে টলির উপরে ধান বস্তা বসে আছে।
তুই ঠিক বলেছিস, পুরো ধান বস্তায়।
ও ধান বস্তা বলবি নি, তোরা তো কঙ্কাল মুখো, গায়ে একটু কোনো মাংস নেই, তারা আবার বড় বড় কথা।
আচ্ছা, তাহলে পটলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? আরে ঝগড়া লেগে গেছে মনে হচ্ছে, যাই তো দেখি।
হুম, গায়ে মাংস নেই তাহলে দে, তুই মাংস দে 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 মাংস দে, মাংস দে, মাংস দে, মাংস দে।
এই কি করছিস এখানে তোরা? ঝগড়া করছিস কেন? বদমাইশ ছেলে, পড়াশোনার কোনো নাম নেই। এই তোরা টিউশন যাসনি কেন রে?
আজকে কে টিউশন যাবো? আজকে তো বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা পূজা কেউ টিউশন পড়ায়? আমরা ওই জন্য আজকে ছুটি নিইনি।
আরে বিশ্বকর্মা পূজা তো তোদের কি?
কিছু জানেন না আপনি সত্যি। আপনি জানেন না বিশ্বকর্মা আমাদের বই রচনা করছিল, ওই জন্য আজকে বিশ্বকর্মা ঠাকুর বলেছে তুই পূজা করবি আমার, আর পড়া করার দরকার নেই।
ওরে আমি এটাকে নিয়ে কি করবো? ওরে তোকে কে বলেছে যে বিশ্বকর্মা ঠাকুর বই রচনা করেছে?
হ্যাঁ, যদি হাতুড়ি, কেস্তা, দা, কোদাল এইসব তৈরি করতে পারে তাহলে কেন বই রচনা করতে পারবে না?
ভগবান, এটাকে নিয়ে যে আমি কি করবো খুঁজে পাই না। এই চল পড়বি চল।
দিদিমণি, আমরা এইসব জানি না, আজকে বিশ্বকর্মা পুজো, আজকে পুজো করতে হবে। হ্যাঁ, ওই তোরা বলবি তো আমাদের দাবি মানতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু পটল ব্রাহ্মণ কোথায় পাবি?
আর ব্রাহ্মণের চিন্তা করছেন কেন? ওসব ব্রাহ্মণ টাহ্মণ আমরা জোগাড় করে নেবো, কি বল? হ্যাঁ চল চল চলো চলো, তাহলে পুজো হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, চলুন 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 চলুন।
চল।
কিরে পটল, তোর ব্রাহ্মণ কোথায়? পটলা, যদি না ব্রাহ্মণ আনতে পারো না, দিদিমণি তোকে দমে চালাবে।
আর তোরা চিন্তা করিস না তো, আমি তো জানি ব্রাহ্মণ কোনটাতে আসবে। শোন, আমাদের পাড়ার যে পচা আছে না, পচার বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, আর ওদের বাড়িতে কে পুজো করবে জানিস তো? ওই ঘনা বামুন, ওই বেটা এই রাস্তা দিয়ে আসবে, সঙ্গে বামুন বুড়িও আসবে, বুঝতে পারলি তো? ওদেরকে ঠিক ধরে নেবো, ধরে ম্যানেজ করে নেবো। তোরা শুধু আমাকে সাথ দিবি, বুঝতে পারলি তো? ঠিক আছে, শুধু লক্ষ্য রাখ ঘনা বামুন কখন আসছে।
এদের কথা শুনে তো বিশ্বকর্মা পুজোর আয়োজন তো করে নিলাম, কিন্তু ব্রাহ্মণ পাবে তো কে জানে বাবা, সব না ঘেটে ঘ হয়ে যায়।
তাড়াতাড়ি চলো, পুজোগুলো সারতে হবে না, নাহলে মাল্লু করতে আসবে। তুমি কিন্তু গিয়ে আগে তাড়াতাড়ি রান্না করাটা শুরু করে দিবে। হরিওম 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 হরিওম। ছুবিনা ছুবিনা, রাস্তা ছাড়, রাস্তা ছাড়, আমাকে যেতে দে, যেতে দে। একশো করে পুজো আছে।
ঠাকুর মশাই
আরে ছাড়, আমাকে যেতে দে, অনেক পুজো আছে।
আরে ছেড়ে ছেড়ে অনেক পুজো আছে।
দাঁড়াও না বামুন বুড়ি, তুমি কিছু বোঝো না। ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, আরে ঠাকুর মশাই আমাদের পূজা করতে হবে, করে দিতে হবে তো।
ওরে বাবা রে, কি করবি রে? না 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 আমাকে ছাড়, না না
কি না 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 পূজাটা করতে হবে। আরে পূজাটা করতে হবে। না না না, আমাদের পূজাটা করে দাও, আমাদের নিজেদের ছোটদের পূজা।
না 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 না, আমার সময় নেই, আমার সময় নেই।
না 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 পাতা, ওই
কত করে পুজো আছে, অনেক পুজো আছে। সুবিধা সুবিধা সুবিধা, আরে এরকম করিস না, আরে এরকম করিস না রে, অনেক।
ঠাকুর মশাই ধুতি খুলে দেবো, ধুতি খুলে দেবো, ধুতি খুলে দেবো, ধুতি খুলে দেবো বলে দিলাম,
না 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 না, হায় হায়, আমার কি
ধুতি খুলে দেবো। তাহলে আমাদের পুজো করে দেবে, তাহলে আমাদের পুজো করে দেবে। চলো পুজো করে দেবে, চলো পুজো করে দেবে তো,
হ্যাঁ আচ্ছা তাহলে চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
পূজা করে দেবো বলো। ঠিক আছে তাহলে চলো। হুম, বিশ্বকর্মা ঠাকুর কি, বিশ্বকর্মা ঠাকুর কি, বিশ্বকর্মা ঠাকুর কি,
ওরে রে রে রে, আরে ছাড় না রে, তোরে তাড়াতাড়ি ছাড় না রে।
বিশ্বকর্মা ঠাকুর কি, বিশ্বকর্মা ঠাকুর কি।
কথা কোথায় কোথায় ঠাকুর কথা বল।
ওই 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 ওই।
ও তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
আরে এইসব কি, তোরা ঠাকুর মশাইকে ধুতি টুতি ধরে কেন নিয়ে আসছিস?
আরে দেখুন না, আপনার ছাত্ররা আমাকে একদম লজ্জায় ফেলে দিয়েছে। আপনি তাড়াতাড়ি করুন, আমার অনেক পুজো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠাকুর মশাই, আপনি না রাগ করবেন নি, বাচ্চা কাচ্চা তো ভুল করে নাহলে একটু করেই ফেলেছে। আপনি আসুন পুজোয় বসুন।
যাচ্ছি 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 যাচ্ছি। আরে ধুতিটা তো ছাড় রে।
ঠাকুরমশাই সব ঠিক আছে তো?
হ্যাঁ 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 সব ঠিক আছে। গিন্নি তুমি তাড়াতাড়ি যাও, ভোগটা রান্না করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ সব ওকে রেডি আছে, চলুন চলুন।
ঠাকুর মশাই বসো।
আচ্ছা আচ্ছা, ওরে ছাড় না রে, ওরে রে।
হ্যাঁ বসো, আরে বসো না, হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো বসো বসো। হুম, না পূজা শুরু করো।
হ্যাঁ ওম ইয়া করছো, এক হচ্ছে বিশ্বকর্মা পূজা করছো, যা করছো করছো, ফুল তো অনেক কম দিচ্ছ, ঠাকুরটাও ছোট করছো, যা করছো করছো। ওম বিশ্বকর্মা সহা, ওম জিও রিচার্জ সহা।
বামুন ঠাকুর, তুমি কি জিও স্টোর থেকে মন্ত্র ডাউনলোড করছো?
হ্যাঁ কি বলি, আমি কি কম্পিউটার নাকি জিও থেকে ডাউনলোড করবো? আমি জানিস আমার দাদু চোদ্দ পুরুষ আমার সব ব্রাহ্মণ, তাদের কাছ থেকে আমি শিখছি, আমার দাদু সব আমাকে শিখিয়েছে, বুঝলি তো? এমন করবো না।
তুমি তাহলে বললে কেন যে ওম জিও রিচার্জ নো?
হুম, আমি শুনছি তুমি বলছো।
হুম, এটা জিও রিচার্জ নো। চলো পূজা করো,
করছি করছি।
ভালো করে মন্ত্র বলবে।
হুম। ওম বিশ্বকর্মা নমঃ, ওম বিশ্বকর্মা নমঃ, ওম যা করছো করছো ভালো করছো, ওম প্রসাদ এমন
ঠাকুরমশাই এই যে ভোগ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো, ঠিক করেছো।
হুম,
হ্যাঁ তাহলে আমি আবার পুজো শুরু করছি। হ্যাঁ আচ্ছা, তাহলে সবাই চোখ বন্ধ করো, আমি ঠাকুরকে ভোগ নিবেদন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ওম বিশ্বকর্মা স্বাহা, ওম বিশ্বকর্মা স্বাহা, ওম বাবা বিশ্বকর্মা তুমি ভোগ গ্রহণ করো বাবা। হ্যাঁ ঠাকুরের মাল মশলা সব কোথায় গেল?
হ্যাঁ মাল মশলা?
হ্যাঁ মাল মশলা মানে ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগও নেই আর আপনার বাচ্চারাও নেই।
এই সত্যি তো, এটা তো কেউ নেই। দাঁড়ান ঠাকুর মশাই, আমি জানি এটা পটলের পাকামো। আপনারা বসুন, আমি ওটাকে দেখছি, নিশ্চয়ই আশেপাশেই কোথাও আছে।
ভাবলাম পুজোর পরে একটু পেট পুরে লুচি টুচি খাবো, কি বাচ্চারা সব হাবিস করে দিল। কি বিচ্ছু বাচ্চা রে বাবা এরা।
পটুদা, লুচি নুন চিনি কিছু নাই। হ্যাঁ ঠিকই বলছে, এই বামুন বুড়িটা রান্না করতেই জানে না।
তোরা কিছুই জানিস না। তাহলে কি হয়েছে বলতো, ঠাকুরও তো মোটা হয়ে যাচ্ছিল এই তোর মতো, ওই জন্যে ঠাকুরকে এখন ডায়েট খাবার খাওয়ানো হচ্ছে। ঠাকুরকে ডায়েট করছে, শরীর যদি না ঠিক হয়, রোগী ভর্তি হয়ে গেলে তখন আমাদেরকে দেখতে পারবে। ওই জন্য তোকে বলি তুইও ডায়েট কর, হুম, বেশি তেল টেল খাবি না একদম বলে দিলাম। আর তুই তুই আবার ডায়েট করতে যাস না, তোকে আবার এখন সেই দূরবীন দিয়ে দেখতে হবে। যদি আমাকেও তাই, ওই জন্য আমি খাই, তুই কম খা, আমরা একটু বেশি খাই। হ্যাঁ খা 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 খা।
তুই
হুম, দারুণ টেস্ট।
হুম, পুরা ঘিয়ে ভাজা, হেভি টেস্ট।
হুম, খুব ভালো,
হেভি টেস্ট না?
দারুণ।
দারুণ।
হুম,
পাকা ছেলে, বদমাইশ ছেলে, ঠাকুর এখনো খেলো না আর তোরা খাচ্ছিস। এখনই তোরা নিয়ে শুরু করে দিয়েছিস, বদমাইশ ছেলে।
দিদিমণি, বাচ্চারা তো ভগবানের রূপ নাকি? আমরা খেলেই তো ভগবানের খাওয়া হয়। আমাদের খাওয়া হয়ে গেলে এর ছবি তুলে ভগবানকে হোয়াটসঅ্যাপে পোস্ট করে দেবো, ভগবানের খেয়ে নেবে।
হয়ে যাবে তোকে দিচ্ছি, বদমাইশ ছেলে। তোর জন্য এই দুটো ছেলে নষ্ট হচ্ছে। পাগল ছেলে কথা, বদমাইশ ছেলে, নিজেও দেখ, ওই দুটো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর এইভাবে আমাদের সাথে থাকো, পাশে থাকো, আর ভালো থেকো সবাই। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, ভিডিও শেষে বলে দিচ্ছি যে এর আগের ভিডিওতে সব থেকে যে ভালো কমেন্ট করেছে তার নাম হচ্ছে অরিত্র, তার চ্যানেল নাম হচ্ছে যাই পাই তাই করি, এরকম চ্যানেল। তো তোমাকে বলবো তুমি এবারে আমাদের কমেন্টে তোমাদের যে জিমেল আছে, জিমেল আইডিটা সেটা মেসেজ করে দাও, যাতে আমরা তোমাকে তাড়াতাড়ি মেলটা করতে পারি, ঠিক আছে? অবশ্যই সবাই সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো সবাই, টাটা।